পুরুলিয়া জার্নালিস্টস ক্লাবের পনেরো বছর পূর্তি উপলক্ষে আজ এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয় পুরুলিয়া ইনডোর স্টেডিয়ামে। এই উপলক্ষে আয়োজিত হয় একটি রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা ক্যাম্প। ক্লাবের সদস্যরা সক্রিয়ভাবে এই উদ্যোগে অংশগ্রহণ করেন এবং পুরো শিবির পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা নেন। রক্তদান শিবিরে কুড়ি জনেরও বেশি স্বেচ্ছাসেবক রক্তদান করেন। পাশাপাশি বহু মানুষ তাদের স্বাস্থ্য পরীক্ষাও করান শিবিরে উপস্থিত চিকিৎসকদের তত্ত্বাবধানে। এই স্বাস্থ্য পরীক্ষা ক্যাম্পে রক্তচাপ, রক্তে চিনি, ওজন, উচ্চতা পরিমাপ ইত্যাদি নানা দিক খতিয়ে দেখা হয়। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিল ক্লাবের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কেক কাটার পর্ব। এই পর্বে উপস্থিত ছিলেন পুরুলিয়ার জেলা পুলিশ সুপার এবং পুরুলিয়া পৌরসভার মাননীয় চেয়ারম্যান। কেক কাটার পর তারা ক্লাবের সদস্যদের অভিনন্দন জানিয়ে বক্তব্য রাখেন। তারা বলেন, এই ধরনের মানবিক উদ্যোগ সমাজের প্রতি সাংবাদিকদের দায়বদ্ধতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। তারা আরও আশা প্রকাশ করেন যে ভবিষ্যতে পুরুলিয়া জার্নালিস্টস ক্লাব সমাজ কল্যাণমূলক কাজের মাধ্যমে মানুষের পাশে থাকবে। এই উদ্যোগে অংশগ্রহণকারী ক্লাব সদস্য, রক্তদাতা এবং সাধারণ মানুষ সকলেই এই উদ্যোগের প্রশংসা করেন এবং অনুষ্ঠান শেষে একে সফল বলে মনে করেন।
ছবি ছবি মানা করছে আমাকে, ছবি তুলতে যাচ্ছিলাম, বলে তুই তুলিস না, মানা করছে আমাকে।
আমার ছবিটা দে আমাকে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তোমরা সামনে থেকে দেখো।
আমাদের সব থেকে সিনিয়র সিনিয়র
এই অনির্বাণ সম্বর্ধনা। ফ্যানটা চালাও, ফ্যানটা চালাও।
হ্যাঁ, সবাইকে কেটে দিয়ে
ঘোষণা করো তুমি।
আর আমিও দিলাম।
আচ্ছা, আমরা দাঁড়িয়ে থাকি, ঘোষণা করো।
আপনিও এলেন, আমরা খুব খুশি হলাম আজকে। এটা আজকে আমাদের
হয়ে গেছে, আমার হয়ে গেছে।
আচ্ছা, এই নমিতা একটু আপনাকে বলে দিই যে আমাদের ক্লাবের পনেরো বছর আজকে।
আমাদের আরেক সহকর্মী অনুপী প্রদীপের ইন্দ্রজিতের প্রতিনিধি ইন্দ্রজিৎ আজ অনুপস্থিত রয়েছে বিশেষ কারণবশত, তো তার দাদা দীপেন মণ্ডল তার হয়ে ক্লাবের তরফ
এবার আমি মাননীয়
বর্ণনা করো, কিন্তু ইঞ্জিনিয়ার করো, টেন্টেড করো, ডিস্টর্টেড করো। আমি কিছু কিছু খবর, আমি কারোর নাম করছি না, কোট করে বলছি। যেমন কেউ হয়তো বলে দিল পুলিশ খুব অস্বস্তিতে আছে। পুলিশ অস্বস্তিতে আছে, পুলিশের কাছ থেকে তুমি জেনে বলছো? তুমি কি করে জানলে? How you are feeling that? বা কোনো একটা ঘটনাকে পুলিশের কোট দিয়ে আমি যখন কোট দেবো ইনভার্টেড কমার মধ্যে, that should be quote at verbatim. আমি যা বলেছি তাই। আমি একটা পোস্টমর্টেম রিপোর্টকে রেখে কিছু বললাম আর পোস্টমর্টেম রিপোর্টকে রিড করলাম, দুটোর মধ্যে পার্থক্য আছে। আমি গীতার বাণী বললাম মানে আমি গীতা রেখে আমার কথা বললাম মানে আমি গীতার বাণী বললাম নয়। এই যে আমি ফুলটা এখানে রেখে আমি গালি দিচ্ছি কাউকে, তার মানে ফুলের মাথায় কথা বললাম। সেরকম আমি এখানে গীতা রাখলাম আর আমি আমার বাণী বলে গেলাম, তার মানে কি শ্রীকৃষ্ণকে বলা, এই অর্জুনকে বলা শ্রীকৃষ্ণের বাণী আমি বললাম না, বললাম না।
গীতা তো তাই, কুরুক্ষেত্রের যুদ্ধের সময় শ্রীকৃষ্ণ অর্জুনকে যা বলেছিল। আমার বক্তব্য হচ্ছে এই জিনিসগুলোকে একটু যারা নতুন সাংবাদিক বা পুরনো সাংবাদিক, আমার তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, কারোর কথায় কোনো রকম ইঞ্জিনিয়ার ডকুমেন্ট করার নেই। হ্যাঁ, যদি কোনো জায়গায় কারোর কোনো ভুল আছে, definitely it is the core responsibility and professionalism of a journalist to uplift or to express or to portray the actual scenario of the
বা সাংবাদিক দেখলে সবাইকে কোনো একটা জায়গাতে কিছু প্রোগ্রাম হলে সাংবাদিক দেখলে সাংবাদিকরা নিউজ করতে আসছে, আপনারা যান নিউজ করতে, সবাই সেবা শান্তির জন্য যান না। কিন্তু বাজারে এটা এমন একটা চাউর হয়ে গেছে, আমি এটা খোলামেলাই বলছি, আপনাদেরকে খুব নিজের আপন ভেবে, কেন আপনারা এই তকমাটা, আপনারা এইসব জার্নালিস্টরা পড়াশোনা করে জার্নালিজম নিয়ে পড়ছে, তারা আগামী দিনে জার্নালিস্ট হবে। বিগত দিনে এখানে দেখেছে যে পূজা করছে, সকালবেলায় তিলক লাগাচ্ছে, তিনিও সংবাদ মাধ্যম করছে। ঘটনা তো ঘটেছে পুরুলিয়ার বুকে। সংবাদ মাধ্যম বিভিন্নভাবে হতেই পারে, বিভিন্ন পেশার মানুষও সংবাদ মাধ্যম আসতে পারে, আমি ইয়ে করছি না, কিন্তু একটা ধারণা হয়ে গেছে যে পুরুলিয়ার সাংবাদিক মানে কোনো ব্যাপার না, কেউ তো আর জার্নালিজম পাস করে এ করে সাংবাদিক হয়েছে এম নয়, কিন্তু তারও একটা তো আছে, দীর্ঘদিন লেখালেখি করেছে, প্রিন্ট মিডিয়া চালান, ভালো ফটোগ্রাফি করেন, ভালো ভয়েস নিয়ে করেন, এঙ্কারিং ভালো করছেন, টেলিকাস্ট ভালো করে করছেন, এ তো আছে। এগুলো একটু দয়া করে ভালো করে করুন, আমরা সব সময় আপনাদের সঙ্গে আছি।
কি হচ্ছে আজকে?
আজকে কি অনুষ্ঠান ছিল এবং এই এক মিনিট বলো।
আজকে পুরুলিয়া জার্নালিস্ট ক্লাবের পনেরো বছর হলো এবং ফিফটিন্থ এস্টাবলিশমেন্ট ডে। আমরা দশ বছরে প্রোগ্রাম কোনো করতে পারিনি, কারণ সে সময় কোভিড ছিল, যার জন্য আমরা পনেরো বছরে একটা বিশেষ প্রোগ্রাম শুরু করেছি, যেটা আজ থেকে শুরু হলো, আগামী এক বছর ধরে চলবে। আজকে আমরা ব্লাড ডোনেশনের মাধ্যমে পুরুলিয়া জার্নালিস্ট ক্লাবের পনেরো বছর যেটা হলো সেটাকে আমরা এখানে উদযাপন শুরু করলাম এবং আজকে Blood Donation অনেক করা হয়েছে, এছাড়া হেলথ ক্যাম্প হয়েছে। তো আমাদের সব থেকে বড় যে লক্ষ্য আগামী এক বছর ধরে থাকবে সেটা হচ্ছে নানান সামাজিক সচেতনতা, কারণ সাংবাদিক আমরা আমরা সচেতনতা তৈরি করতে পারি, আমরা জনমত গঠন করতে পারি। তো আমাদের ক্লাবের যে ক্লাব পুরুলিয়ার সমস্ত সাংবাদিকরা রয়েছেন এই ক্লাবের মধ্যে, তো সেই ক্লাবের সমস্ত সদস্য যারা বিভিন্ন নিউজ মিডিয়াতে রয়েছেন, বিভিন্ন যেমন ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং লোকাল নিউজ সবেতে রয়েছেন, তারা জনমত তৈরি করবেন দুটো বিষয় নিয়ে। আজকে যেমন রক্তদান হচ্ছে সে তো থাকলোই, আরেকটা হচ্ছে অঙ্গদান, অঙ্গদান চক্ষুদান তার মধ্যে একটা পড়ে অঙ্গদানের মধ্যে, আর একটা দেহদান। আমাদের পুরুলিয়া দেবেন মাহাতো সরকারি মেডিকেল কলেজে অঙ্গদানের জন্য বিশেষ ডেস্ক তৈরি হয়ে গেছে অলরেডি। আমরা এক বছর ধরে প্রচার করব অঙ্গদান যাতে হয় এই জেলা থেকে, অনেক বেশি পরিমাণে হওয়া দরকার। কারণ আমরা দেখেছি কিডনি প্রতিস্থাপনের জন্য মানুষ ঘুরে বেড়াচ্ছে, পাচ্ছে না, চক্ষু চোখের জন্য পাচ্ছে না।
এখন তো চামড়া পর্যন্ত দেওয়া যায়, এত কিছু আছে। তো আমরা যদি অঙ্গদানটা একটু করতে পারি, তবে বহু মানুষ যারা আজকে জীবন মৃত হয়ে বেঁচে আছেন তারা বাঁচবে, তাতে আমাদের তো কোনো ক্ষতি নেই। যারা যাদের জীবন শেষ হয়ে যাচ্ছে তাদের সেই শরীরের ওই অঙ্গটা নিয়ে অন্য একজন বেঁচে থাকবে, তার মাধ্যমে তিনিও বেঁচে থাকবেন। এই বিষয়টা আমরা ছড়িয়ে দিতে চাই এক বছর ধরে। আর দেহদান, যাতে মেডিকেল সায়েন্স উন্নত হয়, আমাদের ভালো ভালো ডাক্তার আমরা পাই, এটা। তার সঙ্গে সঙ্গে আমরা বলি, গত পনেরো বছর ধরে পুরুলিয়াতে আমরা সাংবাদিকদের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরছি, তাদেরও অনেক কিছু প্রয়োজন, সামাজিক সুরক্ষা প্রয়োজন। অত্যন্ত দুঃখের কথা যে সরকার, সে কেন্দ্রীয় সরকারই হোক বা রাজ্য সরকারই হোক, সরকারের পক্ষ থেকে সাংবাদিকদের জন্য যে সুরক্ষার ব্যবস্থা করা প্রয়োজন তা আমাদের দেশে নেই সেভাবে, যেটা অন্যান্য দেশে কিন্তু অনেক বেশি, অনেক বেশি, সেটা আমাদের এখানে নেই। সেই বিষয়গুলো দেখা দরকার, কারণ একজন সাংবাদিক তিনি পেশাগতভাবে যেমন সাংবাদিক, তিনি তার নিজস্ব কিছু ব্যক্তিগত দায়িত্বও রয়েছে, তার সুরক্ষার প্রয়োজন রয়েছে। এই বিষয়টা আমাদের কোনো সরকার বুঝতে চান না, বেসরকারি ক্ষেত্র যেহেতু এটা, কিন্তু তারা যেটা করছেন সেটা একটা মানুষকে অ্যাওয়ারনেস করছেন। বলা হচ্ছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, কিন্তু সেই চতুর্থ স্তম্ভের অবস্থাটা কি হয়ে আছে, তারা যদি ঠিকমতো তাদের অবস্থাটা তাদেরকে যদি না দেখা হয় তবে কতদিন টিকবে? এই বিষয়গুলো আমরা তুলে ধরছি। গত পনেরো বছর ধরে অনেক কিছু হয়েওছে এবং আগামী যে সময় আসছে তাতে আমাদের ক্লাব যাই যারাই থাকুন না কেন, আমাদের ক্লাব একটি গণতান্ত্রিক ক্লাব, এখানে যথা নিয়মে ভোট হয়, নির্দিষ্ট সময়ে ভোট হয়, তার পরিপ্রেক্ষিতে এখানে যারা কমিটি তৈরি হয়, এক্সিকিউটিভ কমিটি তৈরি হয় ভোটের মাধ্যমে, এবং আগামী দিনেও হবে। যারাই আসবেন তারা কিন্তু এই কাজই করবেন। আমাদের লক্ষ্যটা কিন্তু এক, আমাদের পথ চলাটা একই রকমভাবে চলবে, সে যেই এই চেয়ারে যেই বসুন না কেন, এই সিস্টেমটা কিন্তু চলবে, এটাই বলতে চাই।